নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই fishing লাইফ অফ village এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আমরা এসেছি আজকে মাছ ধরতে আবার ছিপ নিয়ে। এদিকে রয়েছে হৃদয় ভাই, ওদিকে রয়েছে আমাদের মণি ভাই, আর এটা আমার মা। দেখা যাক কি হয়েছে মাছ ধরে। মার কিন্তু একটা ধরা হয়ে গেছে এটা মাছ, ক্যামেরা অন করতে করতে। এই মাছটা কিন্তু ধরা হয়ে গেছে মায়ের, ঠিক আছে। আর ওরা একটা এখন ধরতে পারেনি, দেখা যাক কি বেশি ধরতে পারে। এটাকে জলে দিয়ে দিই।
এখানে খাচ্ছে না,
হ্যাঁ, উনি জাল পাতপা তো, ও বসি তো অতগুলো চলে আসবে না তাহলে মাল ভাইটি চলে আসবো না।
এখানে মাছ খাচ্ছে না।
নিচের দিকে তাকাচ্ছি, ক্যামেরার দিকে তাকা।
দেখো বন্ধুরা, মাগুর দেশি, দেশি দেশি, একবার কাছে নিয়ে দেশি মাগুর। কি হলে
আয় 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 আয়,
এমনি মাগুর মাছ বেরোবে, কিছু হবে না, সেটা দেখবে না।
আরেকটা মাল পেয়েছে। জানি আয়,
কি হলে দেখ মাগুর মাছ। ওই দিক থেকে ভালো দেখা যায় না, এই দিক থেকে দেখা যায় মাগুর মাছ, দেশি মাগুর।
দেশি দেশি। ছেড়ে দে, ছেড়ে দে, আবার ধর।
এই তো নেটা মাছ, তাই তো? ভালো সাইজের কিন্তু ভালো হয়েছিস। আগে কি মাছ পেয়েছিস?
লেটা।
আগে নেটা মাছ পেয়েছিস? একটু বসি বান্ধার জন্য একটু লাইভ লাইভ করতে হয়। এটাও খাচ্ছে, কান্দে চোখ বন্ধ হয়ে।
আর একটা মাল পেয়েছে, তিনটে হয়ে গেল।
এই দেখ বুদা, দেখ কাছে চলে আসছে।
যতদিন যাচ্ছে দেখি আস্তে আস্তে ঘষতে ঘষতে আসতেছে।
কেন এইটা জোড়া আছে নাকি? নাকি এর সল এটা?
আর একটা আছে, আর একটা আসবে, দাঁড়া
না এটা সল।
আরে জোড়া আছে, এর বউ মরিনি, এর বউ মরিনি।
দাঁড়া, আর একটা আছে, আসবে এখনই,
মাগুর পাবে তো মনি
দাঁড়া, আর একটা আসবে।
এইটা আমাদের তুলে নিয়ে হবে না এত
নে বসে মধ্যে দে, এর মধ্যে দে,
এই
না রে,
দে
এই আরেকটা
ওই পাথর বাড়িতে ডাক
দে। গেছে ইয়ে দিয়েছো,
হোটেলে যাবো
তিনটে হয়ে গেল, তিনটে। এই যাস না।
কি বলিস,
মাল আনতে গেছে,
যে আনতে যাক যা
মাল আনতে গেছো।
যাক, আমি
আর যাস না রে। কামড়া ধরেছে।
দাঁড়া ভিডিও হয়েছে, দাঁড়া দিয়ে নে। কই টাইম ওঠে কই?
টাইম উঠে নে, চালু আছে কি তাই দেখ।
চালু তো আছে, টাইম উঠতেছে না।
তা ঠিক আছে নে। আর কামড়া ধরে রয়েছে দেখা।